আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আম্মু ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছে মুরগি আর ডালের বাটা।
চুলায় একটা প্যান বসিয়ে দিল, অল্প পরিমাণে তেল দিয়ে দিল আর ফেটে রাখা ডিম দিয়ে দিচ্ছে। এখন আম্মু লুডুস রান্না করবে, এর জন্য আগে থেকে ডিমটা ফেটে নিবে ভালো করে।
ডিমটা একটু নাড়া দিয়ে আলাদা করে নিবে। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওটা একটা বাটিতে উঠিয়ে রাখবে। নুডলস রান্না করার সময় পরে দিবে। এই যে হয়ে গেছে, এখনই উঠিয়ে নিবে। আবারও আম্মু প্যান বসিয়ে তেল দিয়ে দিল। তেলের মধ্যে দিয়ে দিল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর ওই যে মুরগিগুলো ফ্রিজে টুকরো টুকরো করে কাটা ছিল ওগুলোই দিয়ে দিচ্ছে আম্মু। এগুলো দিয়ে ভালো মতো নেড়ে নিবে। ভালো মতো নেড়ে নেওয়ার পরে এই যে একটু শুকিয়ে আসছে, তেল দিয়ে দিল আম্মু। দিয়ে দিল রসুন কুচি, গাজর, আলু, এসব কিছু দিয়ে আবারও ভালো মতো নেড়ে নেবে। এগুলোর কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত বা পানি শুকানো না পর্যন্ত এগুলো নাড়াচাড়া হতেই থাকবে। আর আম্মু এখন একটু দেখে দিয়ে দিল। সব ধরনের ময় মশলা একসাথে ব্লেন্ডার করা আছে, ওই গুঁড়া দিয়ে দিল। আর কিছুক্ষণের জন্য আম্মু ঢাকনা লাগিয়েছিল, এখন আবার উঠিয়ে দেখলো। এবার দিয়ে দিল সিদ্ধ করা পাস্তাগুলো, সেই মশলা। পাস্তাগুলো কিছুক্ষণ নেড়ে নিয়েই দিয়ে দিবে ম্যাজিক মশলা আর নুডলসের সাথে যেই মশলা থাকে। এরপর যে ডিমগুলো আম্মু ভেজে রেখেছিল ওই ডিমগুলো আম্মু দিয়ে দিবে। দিয়ে সব কিছু নাড়াচাড়া করে দিবে। দিয়ে দিল কাঁচামরিচ। আম্মু টেস্টি সল দিবে, চামচ পাচ্ছিল না, তাই টেস্টি সলের মুখা দিয়েই দিয়ে দিল।
এখন রান্নাটা হয়ে গেছে। ধনে পাতাগুলো দিয়ে উঠিয়ে নেবে একটি বাটিতে। তোমাদের একটা মজার কথা বলি, আম্মুর সামনে আমি লুডুসকে লুডুসই বলছিলাম, কিন্তু আম্মু না দেখেই বলছিল এটা লুডুস না, এটা পাস্তা। তো আর কি, আমিও বোকার মতো লুডুসকে বুঝেও পাস্তাই বললাম। প্রথমেই দিয়ে এরপর দিয়ে দিবে আদা বাটা, মরিচের গুঁড়া, এতে আরও অ্যাড করে দিবে আম্মু ময় মশলা। তারপর একটা চুলায় প্যান বসিয়ে দিল তেল গরম হওয়ার জন্য। এখানে দিয়ে দিল লবণ, টেস্টি সল্ট আর একটু ময়দা। এগুলো দিয়ে ভালো মতো মেখে নিল। আর এখন দিয়ে দিচ্ছে মুরগি। বাসার চিকেন ফ্রাইয়ের স্বাদ অন্যরকম, আবার বাইরের চিকেন ফ্রাইয়ের স্বাদ অন্যরকম। বাসার চিকেন ফ্রাইটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তোমরা কে কে এরকম বাসার চিকেন ফ্রাই পছন্দ করো অবশ্যই জানাবে। মুরগিটা এভাবেই রেখে দিবে। আবার কিছু মুরগি নিয়ে যেই বাটিতে মশলাগুলো ছিল ওই বাটিটাই আবার নিয়েছে। এখানে দিয়ে দিল ময় মশলা। আর এই যে উল্টে দিচ্ছিল চিকেন ফ্রাইগুলো, নিচটা ভাজা হয়ে গেছে কিছুটা, তাই। আম্মু বারবার উল্টে পাল্টে দিচ্ছিল। চিকেন ফ্রাইটা উপর দিক দিয়ে ভাজা হলেও ভিতরে কিন্তু অনেক সময় ভাজা হয় না। এখানে আম্মু দিয়ে দিল বালি, এরপর দিয়ে দিল আদা বাটা, এরপর ময় মশলা, টেস্টি সল্ট, দিয়ে দিল মরিচের গুঁড়া। এই সকল কিছু দিয়ে ভালো মতো মিক্স করে নেবে। এরপরই আম্মু পেঁয়াজু বানাবে, এর জন্য কেটে রেখেছিল গাজর, আলু, ধনেপাতা আর অনেক কিছু ছিল। তো ওই যে মশলাগুলো মেখে নিয়েছিল ওগুলোই দিয়ে দিল, আর কিছু গোস্তও দিয়েছিল। আম্মু দেখাচ্ছিল কি কি দিয়েছে। একটু ভালো মতো মাখানোর পর আম্মু সম্পূর্ণ ডিম দেয়নি, কিছুটা রেখে দিয়েছিল, ওই ডিমটাই দিয়ে দিল। আর এই যে দেখো চিকেন ফ্রাইয়ের অবস্থা।
এখন আম্মু চিকেন ফ্রাইগুলো নামিয়ে নিবে। সবগুলো একদম ভাজা হয়ে গেছে। মজার একটা কথা শোনো, চিকেন ফ্রাই পড়ে যাচ্ছিল বারবার। এই দেখো একটা চিকেন ফ্রাই উঠাতে গিয়ে ভেঙে গেল। তখনই আম্মুর মনে পড়ল, এই আমার তো ছাঁকনি আছে, তাড়াতাড়ি করে ওটা নামিয়ে এই যে এখন উঠালো। আর এই যে পেঁয়াজুগুলো এখন দিয়ে দিচ্ছে। তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আম্মু এগুলো বানাচ্ছিল কারণ আমার বড় মামুনি, মানে আমার বড় মামুনি বলতে আমার খালামুনিকে বুঝিয়েছি। তো মামুনি রোজা রেখেছে, এর কারণে আম্মু ইফতার হিসেবে এই আয়োজন করছে। মামুনিকে দুষ্টুমি করে বলছিলাম এই সকল কিছু আমার জন্য আয়োজন করা হয়েছে। আর তখন আম্মু বলে, যদি তুমি থাকতে আমি তো রান্নাই করতাম না এসব কিছু। তো এই যে যাই হোক, পেঁয়াজু হয়ে যাচ্ছে, কতগুলো হয়ে গেছে উল্টে নিচ্ছে।
ভাজা হয়ে গেছে, আম্মু উঠিয়ে নিল। ভেঙে যাতে না যায় এর জন্য আম্মু কাঁটা চামচ দিয়ে উঠাচ্ছে।
আমি টেবিল ভালো মতো মুছে তারপর যা যা লাগবে সব নিয়ে গেলাম। এই যে সব কিছু পরিবেশন করে দিলাম। লুডুস, দুই ধরনের পেঁয়াজু আছে। তো গাইস, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, আমার কথায় অনেক ভুল হতে পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আজকের এই ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।